আমার সব সম্পত্তি আমি এতিমখানায় দান করে দিছি।
কি আব্বা, কি কইতেছেন আপনি এসব? আপনার সব সম্পত্তি আপনি এতিমখানায় দান করে দিয়েছেন কেন?
কারণ আমি বুঝতে পারছিলাম যে আমার এই সম্পত্তির জন্য তোমাদের দুই জামাইয়ের মধ্যে এত ঝগড়াঝাটি কাজিয়া। এই সম্পত্তি তোমাদের ভাগ করে দেওয়ার পরে আমি জানি যে তোমাদের এই ঝগড়া ফ্যাসাদ থামবে না, আরো বাড়বে। সেই জন্য আমি চিন্তা করছি যে সম্পত্তির জন্য এত ক্যাচাল, সেই সম্পত্তি তোমাদের হাতে যাওয়ার দরকার নেই, তাই আমি এতিমখানায় দিয়ে দিচ্ছি।
হাই হাই দুলা ভাই, কত বড় সর্বনাশ করে ফেলাইছে আব্বাই, দেখতেছেন? আপনি কি কাজ করছেন এটা? আপনার কোনো বিবেক নাই, আক্কেল নাই? আমরা আপনার মেয়ের জামাই থাকতে আপনি কোন আক্কেলের সম্পত্তি এতিমখানায় দান করছেন? এই মেয়ে, আপনার চুলদারি কি ঘুমের মধ্যে বাগছে? এত বড় সর্বনাশটা আপনি কিভাবে করলেন? আপনার দুই মেয়ে মেয়ের জামাই বাঁচা থাকতে আপনি কিভাবে আপনার সব সম্পত্তি এতিমখানায় লিখে দিলেন? আপনি একটা বেঈমান, আপনি একটা অমানুষ। আমি জীবনের কোনোদিন আপনার বাড়িতে আসবো না, আপনার চেহারা দেখব না। আপনি যদি মরেও যান না, মাটি দিতে আমি আসবো না।
আরে কত সাদা ছিল, শ্বশুর বাড়িতে আসবো, জায়গা সম্পত্তি পাবো, সেই জায়গা সম্পত্তি বিক্রি করে লাখ লাখ টাকা পাবো, সেই টাকা দিয়ে ব্যবসা করে কোটি কোটি টাকা ইনকাম করবো, সব তো সে ধুলিসাৎ করে দিছে। আপনি একটা ভণ্ড প্রতারক বেঈমান, আপনি মইরাও শান্তি পাইবেন না, আপনার অভিশাপ দিয়ে গেলাম। আর তুই যদি কোনোদিন এই বাড়িতে আমার কথা ভুলেও চিন্তা করস, থাপড়ে এত সব দাঁত ফালাই দিমু, মনে করবি তোর বাপ নাই, তোর বাপ মারা গেছে।